সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান এবং ইসরায়েলের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো ইসরায়েলের উপর ইরানের ক্ষেপণাস্ত্রের বৃষ্টি। রাতভর উত্তর ও মধ্য ইসরায়েলে আশিটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। ইসরায়েলি সেনাবাহিনী সরকারি রেডিও এবং টাইমস অব ইসরায়েল এই তথ্য নিশ্চিত করেছে। সব হামলায় দশ জন ইহুদিবাদী নিহত এবং দুই শতাধিক মানুষ আহত হয়েছে। এরপর জানাবো মোসাদের দুই গুপ্তচরকে গ্রেপ্তার করল ইরান। ইসরায়েলের হয়ে গোয়েন্দাগিরি করতে গিয়েছিল ইরানে, সেখান থেকে দুই কুখ্যাত ইহুদি মোসাদের দুই সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। খবর আল জাজিরা। আধা সরকারি বার্তা সংস্থা তাসনিমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, ওই দুই ব্যক্তি আলবোর্জ প্রদেশে বিস্ফোরক ও বৈদ্যুতিক সরঞ্জাম বানানোর সময় ধরা পড়ে। এদিকে ইরানের ভয়ে রাশিয়ায় পালানো নেতানিয়াহুর ভাইরাল খবর নিয়ে যা জানা গেল। ইরান ও ইসরায়েলের সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষাপটে একটি বিভ্রান্তিকর তথ্য ফেসবুকে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে ইরানের হামলার ভয়ে নেতানিয়াহু রাশিয়ায় পালিয়ে যাচ্ছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। জানাবো ইরানের উপর ইসরায়েলের বর্বর আক্রমণের নিন্দা জানালো চীন। ইরানে দুই শতাধিক যুদ্ধবিমান দিয়ে চালানো ইসরায়েলের আকস্মিক বর্বর আক্রমণের তীব্র নিন্দা জানিয়েছে চীন। আজ ইরানের ভূখণ্ডে ইসরায়েলের সাম্প্রতিক হামলার তীব্র নিন্দা জানিয়েছে দেশটি। এবং সর্বশেষ জানাবো তারেক রহমান কবে দেশে ফিরবেন জানালেন বিএনপি নেতা আব্দুল্লাহ আল মিন্টু। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক দেশে ফিরবেন বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও দলের বরিশাল বিভাগীয় সাংগঠনিক টিমের প্রধান আব্দুল্লাহ আল মিন্টু। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলের উপর ইরানের ক্ষেপণাস্ত্রের বৃষ্টি। রাতভর উত্তর ও মধ্য ইসরায়েলে আশিটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। ইসরায়েলি সেনাবাহিনী, সরকারি রেডিও এবং টাইমস অব ইসরায়েল এই তথ্য নিশ্চিত করেছে। এসব হামলায় দশজন নিহত, দুই শতাধিক মানুষ আহত হয়েছে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে যে প্রথম ভলিতে চল্লিশটি ক্ষেপণাস্ত্রের মধ্যে একটি উত্তর ইসরায়েলের ফিলিস্তিন অধ্যুষিত শহর তামরার একটি বাড়িতে আঘাত করেছে, যার ফলে চারজন বেসামরিক নিহত হয়েছে। এছাড়াও মধ্য ইসরায়েলে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা দ্বিতীয় ব্যারেজে পঁয়ত্রিশটি ক্ষেপণাস্ত্র ছিল। এর মধ্যে একটি বাতিয়ামে আঘাত করে, যার ফলে কমপক্ষে ছয়টি ছয় জন নিহত এবং প্রায় দুইশো জন আহত হয়েছে। অন্যদিকে রেবো ভোটে আঘাত করে একটি ক্ষেপণাস্ত্র, যার ফলে চল্লিশ জন আহত হয়েছে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে যে তারা নিজেদের ভূখণ্ডের দিকে ছোড়া ষাটটি ড্রোনকে বাধা দিয়েছে। তবে এ বিষয়ে ইরানের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করা হয়নি। ইরানের সঙ্গে সমন্বয় করে ইসরায়েলে হামলা চালিয়ে যাচ্ছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। হুতিরা জানিয়েছে তারা দখলদার ইসরায়েলি বাহিনীকে ছাড় দেবে না, তারাও ব্যাপক হারে প্রতিরোধ গড়ে তুলবে। ইরানের সঙ্গে তাল মিলিয়ে তারাও ব্যাপক হারে হামলা চালিয়ে যাবে এবং এই হামলার ফলে পুরো ইসরায়েল জুড়ে এখন শোকের ছায়া নেমে এসেছে। ইরান থেকে মোসাদের দুই গুপ্তচরকে গ্রেপ্তার করল ইরান। ইরানে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের দুই সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। তারা দখলদার ইসরায়েলের হয়ে ইরানে ব্যাপক হারে গুপ্তচর বৃত্তি করছিল। এ অভিযোগে তাদেরকে একই এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় তারা ইসরায়েল এর লোক হয়ে ইরানের মধ্য থেকে তারপর দখলদার ইসরায়েলের পক্ষে বিভিন্ন তথ্য আদান প্রদান করছিল এবং তারা ইরানকে কিভাবে ধ্বংস করা যায় এই রুটম্যাপ দিচ্ছিল ইসরায়েলের হাতে। তাই তাদেরকে ইরানের গোয়েন্দা সংস্থার সদস্যরা গ্রেপ্তার করেছে। তবে কিভাবে তারা দেশের মধ্যে এসেছে এবং কিভাবে তারা এই কাজগুলো করছে সে বিষয়ে এখনো জানা যায়নি। ইরানের অভ্যন্তরে যে যুদ্ধ শুরু হয়েছে সেটি খুবই মর্মান্তিক যুদ্ধ, আর এতে দখলদার ইসরায়েলি বাহিনী খুবই সক্রিয়ভাবে ইরানের বিরুদ্ধে এই কূট রাজনৈতিক কৌশল হিসেবে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। মুসলিমদের শক্তিশালী রাষ্ট্র ইরান, ইরানকে দমানোর জন্য ইহুদিবাদীরা খুব জঘন্যতম আচরণ করছে। তারা ইরানের বিভিন্ন পারমাণবিক স্থাপনাগুলিকে গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, যা সত্যি খুবই দুর্ভাগ্যজনক, যা আমাদেরকে খুবই আশাহত করেছে। ইরানের ভয়ে রাশিয়ায় পালালেন নেতানিয়াহু, ভাইরাল খবরটি ভুয়া। ইরান ও ইসরায়েলের সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষাপটে একটি বিভ্রান্তিমূলক ভিডিও ছড়িয়ে পড়েছে, যেটিতে জানা যায় যে নেতানিয়াহু নাকি ইসরায়েল ছেড়ে ইরানের হামলার ভয়ে দেশ থেকে পালিয়ে গেছে। কিন্তু নেতানিয়াহু পালায়নি, তিনি তার দেশে অবস্থান করছেন। একটি মিথ্যা তথ্য ছড়িয়ে পড়েছে যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবার তার নিজ দেশ ছেড়ে পালিয়ে গেছেন, তবে সেটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। আজ আল জাজিরার এক প্রতিবেদনে বিষয়টি জানানো হয়েছে। সেখানে দেখা গেছে যে নেতানিয়াহু এখনও তার দেশে অবস্থান করছে। বেঞ্জামিন নেতানিয়াহু তার দেশে থেকেই ইরানের বিরুদ্ধে হামলায় সক্রিয় রয়েছে। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধান থেকে দেখা গেছে নেতানিয়াহু পুতিন সাক্ষাতের দাবিটি সম্পূর্ণ ভিত্তিহীন। ভাইরাল হওয়া ছবিটি এই নয়, অন্য প্রসঙ্গের একটি ভিডিও এই প্রসঙ্গের বলে চালিয়ে দিয়েছে একটি চক্র। তবে এই চক্রের হাত থেকে ভবিষ্যতে আর যেন এই ধরনের কোনো ছবি বা ভিডিও ভাইরাল না হয়, এজন্য সবারই সতর্ক থাকা উচিত বলে মনে করছে অনেকেই। এখানে নেতানিয়াহুর বিষয়ে যেটি ভাইরাল হয়েছে সেটি মিথ্যা ও ভিত্তিহীন। নেতানিয়াহু রাশিয়ায় যায়নি, তিনি তার দেশেই রয়েছেন এবং ইরানের বিরুদ্ধে তিনি এখনও তার হামলা সক্রিয় রাখছেন। তারেক কবে দেশে ফিরবেন জানালেন আব্দুল্লাহ আল মিন্টু। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক দেশে ফিরে আসবেন বলে মন্তব্য করেছে বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও দলের বরিশাল বিভাগীয় সাংগঠনিক টিমের প্রধান আব্দুল্লাহ আল মিন্টু। আজ বরিশালে মহানগর বিএনপির সদস্য ফরম নবায়ন ও প্রাথমিক সদস্য সংগ্রহ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেছেন। নগরের ক্লাব মোড়ে বরিশাল ক্লাব মিলনায়তনে মহানগর বিএনপির এক অনুষ্ঠানের আয়োজন করে। তিনি আরও বলেন, সময়মতো নির্বাচন হলে দেশে স্থিতিশীলতা ফিরে আসবে, রাজনৈতিক প্রবৃদ্ধি বাড়বে এবং ব্যবসা বাণিজ্যের গতিশীলতা আসবে। এজন্য তারেকের দেশে ফেরা প্রয়োজন। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে কিছু দল বিরোধিতা করার বিষয়ে মিন্টু বলেন, এটাকে গুরুত্ব না দিয়ে দেশের বেশিরভাগ রাজনৈতিক দল কি চায় সেদিকে গুরুত্ব দিতে হবে। দেশে বিএনপি সহ বাষট্টিটি দল রয়েছে, যার বেশিরভাগই নির্বাচনের পক্ষে। অনুষ্ঠানের শেষ পর্যায়ে প্রধান অতিথি মহানগর কমিটির নেতৃত্বের কাছে সদস্য ফরম নবায়ন এবং তৃণমূল পর্যায়ে প্রাথমিক সদস্য ফরম তুলে দেন আব্দুল্লাহ আল মিন্টু এবং বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুস রহমান ও মাহবুবুল হক নানু সহ কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় তারা বলেন, আমাদের নেতা তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরে আসবে এবং দেশের সাধারণ মানুষের পাশে দাঁড়াবে। দীর্ঘদিন ধরে তিনি লন্ডনে রয়েছেন তারেক রহমান।